আপনারা যারা বাচ্চাদের শরীর ও মস্তিষ্কের বিকাশের কথা ভাবছেন, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি। শিশুদের সঠিক বেড়ে ওঠার জন্য পুষ্টিকর খাবার, শরীরচর্চা ও পর্যাপ্ত ঘুম খুবই জরুরি। প্রথমে আসি খাবারে। বাচ্চাদের নিয়মিত দুধ, ডিম, মাছ, মাংস, ডাল, শাকসবজি ও ফল খাওয়ানো খুবই দরকার। ফাস্ট ফুড আর সফট ড্রিঙ্ক এড়িয়ে ঘরে তৈরি খাবারে ওদের অভ্যস্ত করুন। পাশাপাশি পর্যাপ্ত পানি খাওয়ার অভ্যাস করাও অত্যন্ত জরুরি। শারীরিক পরিশ্রম ও খেলাধুলার ক্ষেত্রে দিনে অন্তত 1 ঘন্টা খোলা জায়গায় খেলতে উৎসাহ দিন। এতে ওদের হাড় ও পেশি মজবুত হবে। নিয়মিত ঘুমও খুব দরকারি। 5 থেকে 12 বছরের বাচ্চাদের দিনে 9 থেকে 11 ঘন্টা ঘুমানো উচিত। মোবাইল বা টিভি দেখা ঘুমানোর 1 ঘন্টা আগে বন্ধ রাখুন। ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার সীমিত করতে হবে। দিনে নির্দিষ্ট সময় মোবাইল বা টিভি দেখতে দিন এবং পড়াশোনা, খেলাধুলা ও পরিবারের সাথে সময় কাটানোর গুরুত্ব বোঝান। এছাড়া বই পড়ার অভ্যাস করে তোলা বা ছবি আঁকা, গল্প লেখা, গান শেখার মতো সৃজনশীল কাজে উৎসাহিত করুন। সবচেয়ে বড় কথা, ওদের সাথে সময় কাটান, ওদের কথা শুনুন এবং ভুল করলে গালমন্দ না করে বুঝিয়ে বলুন। আপনাদের ভালোবাসা ও মানসিক সমর্থন পেলে ওরা আত্মবিশ্বাসী হয়ে বেড়ে উঠবে।
আজকের ভিডিওতে বাচ্চাদের হাতে মোবাইল দিলে কি কি ক্ষতি হতে পারে এবং কিভাবে তাদের শারীরিক ও মানসিকভাবে সুস্থভাবে গড়ে তুলবেন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। সন্তানের ভবিষ্যৎ গড়তে সচেতন হন আজ থেকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর আপডেট পেতে। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।